হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। নতুন বললে ভুল হবে, এটা রান্না করতে সবাই জানে, তবুও আমি একটু আমার মতো করে ট্রাই করলাম। তো কথা না বাড়িয়ে চলো তাহলে মূল রেসিপিতে চলে যাই, মানে রান্নার কাজে। চুলাতে আগেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে নেব। তার আগে একটুখানি আদা থেতো করে দিয়েছি, আর এদিকে মাংস ধুয়ে নিচ্ছি। আর আজ রান্না করব ব্রয়লার মুরগি, মানে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। এদিকে পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে সামান্য পানি দিয়েছি, এতে করে যে মশলাটা ব্যবহার করব সেটা যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা ও জিরা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া ও হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার নেড়ে চেড়ে মশলা ভালোভাবে একটু ভেজে নিব, এতে করে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটি দূর হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার সামান্য পরিমাণে পানি দিয়েছি, এবার একটু কষিয়ে নিব। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিবে। তো এই পর্যায়ে মুরগির মাংস মশলার ভিতরে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাংসটা যত ভালো করে কষানো হবে ততই খেতে মজা হবে। মাংসগুলো কষানো হতে হতে কিছু কথা তোমাদের সাথে বলি। আমার কিছু বন্ধুরা আছো যারা আমাকে ভুলে গিয়েছো, আমার ভিডিওগুলো আগের মতো দেখো না, দেখলেও হয়তো বা লাইকও করো না, কমেন্টও করো না। কিন্তু কেন? আমি তো তোমাদের সব ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, যদিও একটু দেরি হয় তবুও আমি লাইক, কমেন্ট এবং ওয়াচ করে দিই। এদিকে মাংস কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। মাংস কষানো বা মাছ কষানো হোক, তাতে যদি গরম পানি ব্যবহার করা যায় তাহলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এতে করে মাংসের সুন্দর একটি কালার আসবে আর সুন্দর একটি স্মেল পাওয়া যাবে। এবার কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ জ্বালানোর পর রান্না করা হয়ে গিয়েছে। এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।